Shining in the setting sun like a pearl upon the ocean. Come and feel me, oh feel me. तेरे ख्यालों में बीते रातें, दिल मेरा मांगे एक ही दुआ, तू सामने हो और करूं मैं बातें। Cause the drinks bring back all the memories, and the memories bring back, memories bring back. छूंगा ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग लाऊंगा, तेरे नाल तकदीरां लिखवाऊंगा, मैं तेरा बन।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আমরা আজকে রেডি হয়ে গেছি, কালী পুজো দেখতে বেরোবো। তো এখন আমরা বেরোচ্ছি।
তারপর আমরা বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। তো আমাদের সেদিন প্ল্যান ছিল জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ির ঠাকুরগুলো দেখার। আমরা আগের দিনই শিলিগুড়ির ঠাকুর দেখে নিয়েছিলাম, তাই তো বেরিয়েই রাস্তায় যেতে যেতে আমাদের এই প্রতিমাটি চোখে পড়ে, যেটা আগের দিন আমরা দেখিনি। এটা করেছিল পূর্ব বিবেকানন্দ পল্লীতে, যুব সংঘ ছিল ক্লাবটার নাম। তো বোল্লাকালী প্রতিমাটা খুবই ভালো লেগেছিলো, তাই ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করে নিই, যেন তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো সেখান থেকে প্রতিমাটি দর্শন করে আমরা বেরিয়ে পড়ি জলপাইগুড়ির উদ্দেশ্যে।
মা তারা তোকে বুকে পেয়েছি।
তো তারপর জলপাইগুড়ি যাওয়ার রাস্তায় আমরা প্রচুর বৃষ্টি পাই, মানে লিটারেলি ঝড় হচ্ছিল সেদিন, সারা রাতই সেদিন বৃষ্টি হয়েছিল। তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে যে ঠিক কী পরিমাণ বৃষ্টি হচ্ছিল, মানে কিছু দেখাই যাচ্ছিল না, এত জোর বৃষ্টি শুরু হয়েছিল। আর সেদিন সারা রাত ধরেই বৃষ্টি চলে। তারপর আমরা একটা চায়ের দোকান দেখে অ্যাটলাস্ট দাঁড়িয়ে পড়ি। প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম একটু এখানেই ওয়েট করা যাক। আর ওয়েদারটা বৃষ্টির সাথে ভালোই লাগছিল বেশ, তাই ভাবলাম যে এখানে একটু ওয়েট করে একটু চাটা খেয়ে তারপর আবার রওনা হব।
मेरी राहें तेरे तक है, तुझ पे ही तो मेरा हक है। मैं हूँ तेरी आंखों में, तेरी तेरी राहों में। ना मुझको देना तैनू इतना मैं प्यार करा, एक पल विच सवार करा। आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं।
Everybody hurts sometimes, everybody hurts someday.
তারপর অ্যাট লাস্ট আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাই। তখন বৃষ্টিটা আগের থেকে একটু কমেছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল তখন। আর সেখানে পৌঁছেই আমাদের বড় জোর খিদে পেয়ে যায়।
মণ্ডপের সামনে এসে আমাদের খিদে পেয়ে গেছে, তাই মণ্ডপে না ঢুকে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করেছি। খেয়ে নিয়ে তারপর মণ্ডপে ঢুকবো। বৃষ্টি হচ্ছে ওখানে।
ঠাকুর ক্ষমা করে দিও।
মানে আমরা কোথায় আছি?
ও আর ধূপগুড়ি।
তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি। তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি।
তারপর সেখান থেকে বেরিয়ে আমরা নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে রওনা হই।
কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি। ও কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি। দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি, দু চোখে বেঁধে রাখি যদি মা।
চারিদিক বৃষ্টির জন্য এত কাদা কাদা হয়েছিল, মানে সব জায়গায় গিয়ে আমি ভিডিওর ক্লিপও নিতে পারিনি সেদিন। তো যতটা পেরেছি ততটাই নিয়েছি আর তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তারপর আমাদের মোটামুটি ঠাকুর দেখা হয়ে গেলে আমরা সেখান থেকে রওনা হই বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর তখনও বৃষ্টি তো চলছিলই, তো সাথে আমাদের বন্ধুদের সাথে আড্ডা, গল্প, নাচানাচি সবই হচ্ছিল। তারপর আমরা চলে আসি ডিনার করতে, আর তখন মেনু ডিসাইড করছিলাম যে আমরা কি কি অর্ডার করব।
গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল প্রায় সাড়ে ছটা বাজে। তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম রাত্রিবেলা, তো রাত্রিবেলাও না সন্ধ্যার দিকে, কিন্তু আমাদের ঘুরতে ঘুরতে সকাল হয়ে গেছে। এখন আমরা অমরদ্বীপ থেকে ডিনার করে বাড়ি যাওয়ার পথে। রাতে তো ডিনার করার সময় পাইনি ঠাকুর দেখতে দেখতে, তো ডিনারটা সকাল ছটার সময় আমরা কমপ্লিট করলাম। তো এখন সাড়ে ছটা বাজে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো। তো বাই এভরিওয়ান।